এবার আসছে সেনা কর্মকর্তাদের রাজনৈতিক দল। এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। বাংলাদেশে রাজনৈতিক দলের ছড়াছড়ি এই মুহূর্তে যদি বলেন, নির্বাচন কমিশনে নিবন্ধিত রাজনৈতিক দল সংখ্যা চুয়ান্নটি। সর্বশেষ এই নতুন বছরে এসে এই ফেব্রুয়ারি মাসেও একটি রাজনৈতিক দল নিবন্ধন পেয়েছে। রাজনৈতিক দল অখ্যাত দল, কোনো ধরনের কোনো প্রতিনিধিত্ব নেই, তারপরেও নামটা বলি, বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি। এটি গত দুই ফেব্রুয়ারি কদিন আগে নিবন্ধন পেয়েছে চুয়ান্নতম রাজনৈতিক দল হিসেবে। নির্বাচন কমিশনে এমন আরও কমপক্ষে বারোটি রাজনৈতিক দল নিবন্ধন পাবার জন্য আবেদন করে বসে আছে এবং আসছে। আপনারা জানেন, ইতিমধ্যেই বহুল চর্চা হয়েছে ছাত্রদের, এই যে ছাত্র সমন্বয়কদের রাজনৈতিক দল, এবং নতুন করে জানা গেল যেটি, সেটি হচ্ছে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটি রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলেরও এখনো নাম ঠিক হয়নি যদিও বা, কিন্তু আলোচনায় আছে, আলোচনায় থেকে তারা কাজ করছে দলটি অর্গানাইজ করবার জন্য। বাংলাদেশের রাজনীতি আসলে প্রথমত প্রধানত বিগত তিন দশক যদি বলেন, বিগত তিন দশক যাবৎ দ্বিদলীয় রাজনীতিকে কেন্দ্র করে আবর্তিত হচ্ছে। প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং বিএনপিকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ক্ষমতা কেন্দ্রীভূত হচ্ছে। আমরা প্রধান দুটো রাজনৈতিক দলেরই শাসন দেখেছি। নানা রকম অব্যবস্থাপনা, নানা রকম দুর্বৃত্তপনা, নানা রকম দুঃশাসনে ভরপুর প্রধান দুটি রাজনৈতিক দলেরই। তার আগে যে রাজনৈতিক দল ক্ষমতায় ছিল, জাতীয় পার্টি কিংবা জিয়াউর রহমানের বিএনপি, কিংবা স্বাধীনতার পরে বঙ্গবন্ধুর যে শাসন আমল, সেই সময়টাও ছিল একদম নব্য যুদ্ধ বিধ্বস্ত বাংলাদেশ, সেটিও ভালো ছিল এটাও বলা যাবে না। সবকিছু মিলিয়ে চুয়ান্ন বছরের রাজনীতির ইতিহাস দুঃখের, বেদনার, ভালো বলবার সুযোগ নেই। সেই জায়গায় এই যে প্রচলিত ধারার বাইরে একটি নতুন প্ল্যাটফর্ম, একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, একটি নতুন রাজনৈতিক চিন্তার অবকাশ ছিল, সুযোগ ছিল, কিন্তু সত্যিকার অর্থে সেই সুযোগগুলো কাজে লাগে না।
গোড়ায় গলদ হয়ে যায়। এই যে জুলাই আগস্ট সময়কালে যেটি ষড়যন্ত্র বলি বা সহিংসতা বলি, যেটি ঘটলো বা যারা ঘটালো, যে ব্যানারে ঘটলো, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ব্যানারে, তাদের কিন্তু সুযোগ ছিল, তারা তরুণ ছিল বয়সে, তারা গণমুখী জনসম্পৃক্ত কাজকর্ম করে একটি রাজনৈতিক দল হিসেবে উঠে আসবার ব্যাপক সুযোগ ছিল। তারা যদি ভালো কাজ করত তাহলে তাদেরকে দেশের মানুষ কিন্তু লুফে নিত। জুলাই আগস্ট সময়কালে আপনি মানুন আর না মানুন, দেশের আপামর সাধারণ মানুষ সেখানে রক্তপাত দেখে আবেগ আপ্লুত হয়ে যেভাবেই হোক আপামর সাধারণ মানুষ মাঠে নেমেছিল। কিন্তু পরক্ষণে যখন দেখছে যে এটার পেছনে একটি ইসলামিক রাজনৈতিক দল নেপথ্য শক্তি, তখন মানুষের স্বপ্নভঙ্গ হয়ে গেছে। মানুষ সাথে সাথে ধরে নিয়েছে যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এটিও কলঙ্কিত, এর পেছনে আছে জামাত। শুধু তাই নয়, এই যে বিগত ছয় মাসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কার্যক্রম বাংলাদেশের মানুষ দেখছে, আশাহত মানুষ, যে বিকল্প একটি ধারা তৈরির একটা সুযোগ ছিল সেটি হবে না, এদের দিয়ে অন্ততপক্ষে হবে না। এই যখন অবস্থা, তখন প্রথমে শোনা গিয়েছিল যে পাঁচজন সেনা কর্মকর্তা, এর মধ্যে একজন সেনা প্রধান, সাবেক সেনা প্রধানের নেতৃত্বে একটি রাজনৈতিক দল আসছে। কিন্তু এমন আলোচনার মধ্যে সেই সেনা প্রধান নিজের ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন যে না, আমার কোনো রাজনৈতিক সম্পৃক্ততা নেই, আমি কোনো রাজনৈতিক দল আনছি না। কিন্তু আরেকটি প্ল্যাটফর্ম থেকে রাজনৈতিক দল যে আসছে সেটি জানা যাচ্ছে, গণমাধ্যমে এসছে, পত্রপত্রিকায় এসছে। খবরে বলা হচ্ছে যে সাবেক সেনা কর্মকর্তাদের একাংশের উদ্যোগে নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি চলছে। এই দলে সাবেক সেনা কর্মকর্তা ছাড়াও আধা সামরিক, ব্যবসায়ী, সুধী সমাজের প্রতিনিধি, সাবেক আমলা, বিভিন্ন রাজনৈতিক দলের বঞ্চিত নেতা ও পেশাজীবীরা যোগ দেবেন বলে সংশ্লিষ্ট ব্যক্তিরা আশা করছেন। দলটি গঠনে নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ শামীম কামাল। এর মধ্যেই এই দলের সাংগঠনিক ও প্রশাসনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য একটি অ্যাড হক কমিটি গঠন করা হয়েছে। এটি বাংলাদেশের একটি প্রধান জাতীয় দৈনিক কালের কণ্ঠের খবর। এটি আমার খবর না, আমি বলছি না, আমি আগবাড়ায় কিছু বলি না। এই কমিটির সম্পাদক পদে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত ইবনি ফজল শেখুজ্জামান। সহ সম্পাদক পদে রয়েছেন মেজর অবসরপ্রাপ্ত দেলোয়ার হোসেন খান ও জাতীয় পার্টির সাবেক নেতা নুরুল কাদের সোহেল।
সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, নতুন এই রাজনৈতিক দলটির নাম এখনও ঠিক হয়নি, এ নিয়ে চিন্তাভাবনা চলছে। আগামী ছাব্বিশ মার্চ দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে নাম প্রকাশ করা হতে পারে। অর্থাৎ আমাদের মহান স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চে এই দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে আনুষ্ঠানিক রাজনৈতিক দল হিসেবে, এবং নির্বাচন কমিশনের নিবন্ধন ইত্যাদি কার্যক্রম তারা করবেন এবং সেই লক্ষ্যে কাজ করছে। এখন আমার প্রশ্ন হলো যে কোনো দল আসতে পারছে না, দাঁড়াতে পারছে না, ছাত্রদের দলের প্রতি মানুষ আশাহত, কিন্তু সেনা কর্মকর্তাদের রাজনৈতিক দলের প্রতি কি মানুষ আস্থায় নেবে, বিশ্বাসে নেবে? অতীতেও তো আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম রাজনৈতিক দল আসতে দেখেছি। যেমন চুয়ান্নটি রাজনৈতিক দল নিবন্ধিত, প্যাট সর্বস্ব বহু রাজনৈতিক দল আছে যাদের এক শতাংশ ভোটও নেই, এমন রাজনৈতিক দল নির্বাচন কমিশনে নিবন্ধিত। তো কাজেই এই যে সেনা কর্মকর্তাদের যে রাজনৈতিক দল আসছে, তাতে বলা হচ্ছে সাবেক এমপি, সাবেক মন্ত্রী এবং আমলাদেরকে নেওয়া হবে। এটি শুধুমাত্র সেনাবাহিনীর দল নয়, এটি বিভিন্ন পেশাজীবীর দল। এখানে সাংবাদিক, বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী তারাও থাকবেন এবং ছাত্ররা থাকবেন, ছাত্র প্রতিনিধি থাকবেন। আসলে কি এটি গ্রহণযোগ্য হবে? আমার তো মনে হয় না। কারণ বাংলাদেশ যে কোনোভাবেই হোক আমরা সেই প্রেক্ষাপট রচনা করতে পারিনি। একের পর এক আশাহত হতে হতে মানুষ আর কাউকে আশা করতে পারে না। সর্বশেষ আশাভঙ্গের কথা যদি বলি, স্বপ্নভঙ্গের কথা যদি বলি, এই যে জুলাই আগস্ট সহিংসতায় নেতৃত্ব দানকারী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সর্বশেষ বাংলাদেশের মানুষের আশাভঙ্গ করেছে, স্বপ্নভঙ্গ করেছে। সেই সময় বহু মানুষ, আমার বহু পরিচিত মানুষও স্বপ্ন দেখছিল, আশা করছিল যে বাংলাদেশ পরিবর্তন হবে, একটি নতুন বাংলাদেশ জেগে উঠবে, গড়ে উঠবে। কিন্তু এখন যখন তাদেরকে জিজ্ঞেস করি, তারা কোনো উত্তর দিতে পারে না। এই অবস্থাতেই সাথে সাথে এমন একটি আশাহত হবার মতো ঘটনা, কারণ জুলাই আগস্টে যে ঘটনা, সেখানে কিন্তু সেনা কর্মকর্তাদের, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের সেই অর্থে অবদান নেই। অবদান যদি বলি, সহিংসতা বলি, আন্দোলন বলি, যেটি ঘটেছে সেটি এই যে ছাত্র সমাজ, তারা আশাহত করেছে। সেনা কর্মকর্তারা একদিন ফেসবুক লাল করেছেন কিংবা একদিন সাংবাদিক সম্মেলন করেছেন, তাতে পুরো ক্রেডিটটা তাদের দিকে চলে যায় না। কাজেই তাদের দিকে মানুষের ফোকাস কিন্তু নেই। সেই জায়গায় তারা সফল হবেন নাকি বিফল হবেন এটি বলা কঠিন। আরেকটি জিনিস, যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের, যারা বয়সের ভারে নুজ, তাদের দিয়ে তারুণ্যের দল দরকার, তারুণ্যের শক্তি দরকার। তারা যদিও বলছে যে তরুণরাও তাদের সাথে থাকবে, ছাত্র সমাজ তাদের সাথে থাকবে। এখন দেখার বিষয় যে সেনা কর্মকর্তাদের এই রাজনৈতিক দল বাংলাদেশে কতটুকু অবস্থান নিতে পারে। এটি অবশ্য আগাম বলাও ঠিক নয়, কিন্তু আমাদের অতীত অভিজ্ঞতা থেকে এটি বললাম যে মানুষের প্রত্যাশা, মানুষের ফোকাস কি অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের এই রাজনৈতিক দলে আসবে? না আসার নানা কারণ ইতিমধ্যে ঘটে গেছে, কিন্তু কিছু অবাস্তব অ্যাক্টিভিটিস, কিছু অবাস্তব কর্মকাণ্ড, জানি না এই দলটির সঙ্গেই তারা আছেন কিনা। আমার খুব মনে পড়ে সেনা কর্মকর্তাদের একটি র্যালির কথা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাদের একটি র্যালির কথা। আমি বিভিন্ন বক্তব্যে এই র্যালিটার কথা বলি। আমি যে র্যালিটা দেখছি, ভিডিওটি এখনো অনলাইন বা সোশ্যাল মিডিয়ায় আছে, ইউটিউবে আছে, আপনারা দেখতে পারেন। সেনা কর্মকর্তা এক র্যালি থেকে বলছে, অবসরপ্রাপ্ত, পাগলের মতো, উন্মাদের মতো, যে আমরা চার দিনে কলকাতা দখল করব। অর্থাৎ এরকম অবাস্তব চিন্তা চেতনার মধ্যে থাকা কিছু মানুষ অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তাও আছেন কিন্তু। কাজে তারাও যদি এর মধ্যে থাকেন, তাহলে অবাস্তবতা বা বাস্তবতা বা বাস্তবতার কাছাকাছি কতটা থাকবে সেটি বড় প্রশ্ন। এখন দেখার বিষয় এই সেনা কর্মকর্তাদের রাজনৈতিক দল কতটা সফল হয় নাকি ব্যর্থ হয়, সেটি সময়ের ব্যাপার। সেই সময়টি দেখবার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।